ভালোই তো বাপু। এখানে এখানে এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না। ওরে বাবা, এ কি হলে?
বোঝো নাই, টাকা পয়সার অভাব।
এ কাছে এসে একটু ভালো করে বয়। ছেলেটাকে বাজারে পাঠাইছি, বাজার করে নিয়ে আসতেছে, তুই আয় একটু ভালো করে গল্প করি।
তাহলে চাচা ভালো করেই বসলাম। তাহলে চাচা বসা হয়েছে।
তুই আগের মতোই পাশাটা একটু মারি বয়, তোর আগের বসাটা ঢক ভালো ছিলে।
কে চাচা বসার ডাকটা ঠিক হয় নাই?
তা ভালো হয়েছে। তুই যেহেতু দাঁত মাজিস ওই জয়নাল কবিরাজের স্পেশাল জয়নাল মাজন দিয়ে, তা তুই পিছন কি দিয়ে মাজিস? সরে ভাই, সরে ভাই,
কে চাচা, আমি তো সবসময় বিদেশি সাবান দিয়ে দুই।
সর সর সর।
কেবা চাচা কাছেটা এবার দূরে বসা দেয়।
তোর বসার ঢকটা এবার ঠিক আছে। আচ্ছা তুই কি দা, এই গ্রামে তো তোকে আগে দেখি নাই, আবার ব্যাগও আছে, তুই কি সাওয়াল ধরা মরা নাকি?
তবা তবা তবা, এই মানুষ তো ঠিকই কিন্তু কাজ করে খাই।
ও তাহলে ওই মানুষের বাড়ির ধান চাল তুলি তুলি খাস।
খবরদার খবরদার এই কথা কবেল, কোনো দেরি কথাই কবেল। মানুষের বাড়ি যাই ঠিকই, কাজ করে খাই।
কাজ? এ কি কাজ?
ও হাতের কাজ।
তবা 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 তবা, বুড়িয়ে কালে হুমুন্দি শালা কয় কি?
ও জানতাম চাচা, তুমিও ভুল বুঝবে, আমি সেটা জানতাম।
ভুল কথা কবে আর আমি ভুল বুঝবো না।
কি ভুল কথা বললাম? হয়তো মিশে কথা কইনি, আমি তো হাতের কাজই করি।
ও মানুষের বাড়ি বাড়ি যায় নারকেলের ডাব পারে বেড়াও নাকি?
না চাচা, চামড়া কাটা কাম করি।
ও গরু বরহির চামড়া খালো নাকি?
খুলি কব না বাদিয়ে রাখবো?
ওই আশপাশে মানুষ আছে, ওই খোলাখুলি বাদ দিক বাদিয়েই কও,
তাহলে চাচা হালকা করে বাধাই করলাম।
তাহলে মনে হয় সেটি ভালো হয়। তুমি কি হরো ওটাও কও, আমার মনটা শুনতে আগ্রহী।
আমি চাচা ছেলেপেলে মেশিন কাটিং মিস্ত্রি।
ও তাহলে কারেন্টের মিস্ত্রি, সাওয়াল পড়লে কারেন্টের কাম হরে বেড়াস।
হ্যাঁ চাচা, ও সেই ফালতু এক কথা করছি, আমি সাল বলে মুসলমান করে বেড়াই।
রে শালা কত বড় বাটপার, তুই প্রথমে করলেই তো আমি আদাম, আমি মুসলমানি দিয়ে বেড়াই।
তাহলে তো স্যার বুঝেই ফেলেছ, বয়স তো তোমার কমল না, তাহলে নাতি নাতি দু একটা আছে, দু একটা দিতাম মুসলমানে।
হ আছে আমার সওয়াল আব্দুলের তো, আব্দুলের বয়সও তো আট নয় বছর হয়ে গেছে। এদিক মুসলমানি দিলে পরে ওর ফুবু একটা গিয়ার আলা সাইকেল দিবি চাইছিলে, ওর মামা তো একটা চেন দিবি দিবি নিশ্চিত, আর ওর কাকাও তো বড় লোক, না হলে নগদে দশ পনেরো হাজার টাকা তো দিবি।
Oh হুম হুম হুম, ব্যবসায়িক বাতাস ভালোই তো হবে।
আর ওই নানি তো খরচপাতি দিবেই নি। ওই আমার ছেলে আব্দুল, ওরও তো বয়স হয়ে গেছে, তো ওরও তো মুসলমানি দেওয়া দরকার। তো কত ক্যাম্বা লিবানে, যদি কম টম হয় তাহলে এখনই মারি দেই চলো।
সবাই কম বেশি এক হাজার করে দেয়, তুমি নাই দশ বিশ টাকা কম দিও। আর ওই শেষে ওই গামছা লুঙ্গি ওগুলো তো আছে, খাওয়া দাওয়া তো দিবেই নে, লাস্টে পোষায় দিও। আর ওই ওসব বাদ দিলাম, লেও কাটি দেই কিন।
লুঙ্গি গামছা খাওয়া আবার দাওয়া আবার এক হাজার টাকা। এ বাঁচতে তো তো কামের ছাই আওয়াজই বেশি।
ও চাচা, ও চাচা, তুমি কি কও? শুভ কাছে দেরি করতে নাই, চাউলটা নিয়ে আসো কাটি দেই। এমনিতে তুমি জানি দশ বিশ টাকা কম দিবাই না, যাও লিয়ে আসো গা।
এ বাঁচতে বাঁচতে কম দেয়ালে তুই কোনো চাপ লিস নে, কম দেওয়ার জন্য তো আমি আসি। আর এই সাওয়ালের সামনে ক্ষীরের থাল বসাতে মানে কমপক্ষে হাজার পনেরোশো টাকা তো হবেই নি। চল চল আমার বাড়ি বস, চল আব্দুলের কামটা সারিয়ে দেই।
গুটি খেলতে আর ভালো লাগে না রে, কেমন দিনে লাগে। বিকাল বেলায় সাল ফল লাল সাইকেলে কেমন দিনে ঘুরে বেড়ায়, ওই ব্রিজের পর সব বেড়া বেড়ে যায়। আব্বা একখান কই কিনে দিবে, আব্বা কিনে দেয় না। একটু ব্রিজের পর দেয় ঘুরে বেড়াবো, ভালো লাগবে।
হ, আমার আব্বারা সাইকেল কিনে দেয় না কে?
হয় আমার আব্বা মারা কয় যে তোর নানা দিবিনি সাইকেল, তোর খালা দিবিনি সাইকেল, তোর খালু দিবিনি সাইকেল, তোর কাকু দিবিনি সাইকেল, আমরা কিনে দিলে তোর নষ্ট করে ফেলাবো, এত সাইকেল দিয়ে করবো কি, ওরাই দিবিনি।
একটা সাইকেলই নেই, আবার দুই তিনটে সাইকেল। এলে মার।
কেরে সাল বল বেড়ায় যাবো ল।
না তোর সাথে যাবো না, তুই নিয়ে যা মধ্যে পথে যা, চেন ফেলা দি কি চেন তুলে দে, ধাক্কা দে, আর সাইকেল চালাবি দিস নে তুই, খালি খালি দে ধাক্কা দে, না তোর সাথে যাবো না যা।
তুই এই লাল টকটকি সাইকেল কোনে পেলু রে?
ওই যে আমার নানি কিনতেছে, মানে আমার নানার বউ।
আচ্ছা, তোরে নানি সাইকেল দেয়, আমার নানি তো সাইকেল দেয় না, ও তো ওরে নানিও সাইকেল দেয় না।
এই শালার পাগল, সাইকেল কি এম্বা এম্বা দেয় নাকি? সাইকেল লেবিল লাগলে মসন মানি লেওয়া লাগে।
মুসলমানি আবার কি?
মুসলমানি কি আমি জানি, মুসলমানি হচ্ছে নুনু কাটতি হয়, ওই মামা নানিরা আসে ক্ষীর না দে, চাল ভাজা দেয়, খুদ ভাজা দেয়, বাজারে মুড়ি খাতি হয়, ওই দিকটাই মুসলমানি।
তে ওইটা না হলে কি লাল সাইকেল চলানি যায় না?
না আব্বারে দেয়া লাগে না, মুসলমানি হইলে পরে নানিরাই দেয়।
আমার নানিরই তো সাইকেল নাই, তাহলে আমার কোন দিন দিবি নি?
আর আমার সেই শখ, আমার লাল সাইকেল থাকতি আমি সেই গজপুর যাব, আমি সেই কামারগাঁও যাব, আমার সেই শখ।
এই শালার পাগল, নানিরা কি সাইকেল হয়? মুসলমানি নিলে নানিরা এসে সাইকেল দিয়ে যায় সামনে।
এ মুক্তার ভাই, আমার আব্বা কয়েছে আমার কয়দিন পর মুসলমানি দিয়ে দিবি। আমি তো তোর সাইকেল সেদিন সারাদিন ডাক খেলাম, তুই না তো আমার সাইকেল চালানি শিখিয়া দিব, আমাকে দিল না তো।
এই শালার পাগল, সাইকেল কি একদিনে চালানো শেখা যায়? সাইকেল প্রথমে ধাক্কা দিতে হয়, তারপরে চেন তুলতে হয়, তারপরে এম্বা এম্বা হয়ে চালান লাগে।
ও মুক্তার ভাই, তাহলে সাইকেল লাগে ধাক্কা দেওয়া শেয়া লাগে, সেন তোলা শেয়া লাগে, তোমরা না তো সাইকেলে পর বসে চলাও, ওইরকম শেয়া দিবেলা।
এ
আব্বা কিনেছি বাগুনের ব্যাগ বাইর থুয়াইছি।
বাড়ির যা গুছালে গা সব, চল।
আব্বা মাদ্রাসা তো ছুটি।
তোর নানির বাড়ির যাওয়া লাগবি, চল।
আব্বা নানি বাড়ি যাবে।
এ বাড়ির তাড়াতাড়ি আয়।
নানি বাড়ি গেলে তো লাল সাইকেল দেয়, আর আমারও তো মুসলমানের টাইম হয়ে গেছে, মনে হয় নানি বাড়ি গেলে লাল সাইকেল দিবি।
ও মুক্তার ভাই চলো, আমি মোর পর্যন্ত ধাক্কা দিবানি।
আর হন্তিন লালনের মোড় পর্যন্ত আমি।
ও বাপু, সাইডে মেটে যাওয়ার দরকার নাই, আমি রাধারে কম দেখি, ও সলকেই বসো একখানে।
আমার ওই আব্দুল বয়সও বেশি লয়, তাহলে এই সলকেই এই বাইরের বেটি মারি দিই।
ও চলো,
এ আব্দুল, এ হেনে আসি বয়।
আব্বা আব্বা আমাকে ধরতেছে গে আব্বা।
এ তুই বেশি কথা কস না। এ আব্দুলের মা, গামছার মতো পাতলা তেনাটা লিয়ে আয় তো।
মেলা দিন কাম হওয়া নাই তো জং দই রয়েছে, টেনশন করে না, আমার হাতের কাম খুব ক্লিয়ার।
টেনশনই তো আমার ওই জায়গা, ঠিক মতো মাপজোক লিয়ে।
চাচা গেদার খুব সাহস আছে, কানতেছে না তো।
কান্দিনে তো ধনতিতে বুদার বাবা আমার।
এ চুপ কর। আর বাপুরে তুমি তোমার কাম হরো।
এ গেদা টেনশন করিস নি, পিপড়ি মতন একটা কামড় মারবে, সমস্যা নাই। এটা এ বিসমিল্লা ক, এ গেদা বেশি চিন্তা করিস নি বাবু, শক্ত ধরো চোখটা। এ গেদা তোর নাম কি? তোর বাপের নাম কিটা? তোর নানি বাড়ি কোনে?
ভালোই তো বাপু, তোমার হাতের গাছ তো ভালোই, কত সুন্দর গোলাপ ফুলের মতো ফুটে গেছে।
একে কাঁদিস নি, কালকে দিন গাছ উঠে পারবো নি, উঠ বাংলা সব খেলে পারবো নি।
দেই তাকে কি হরেছে, ভাই কি হরেছে, আমি আর মত বলে গেছি।
ও বাপু, পাউডার মাউডার দেও না নাকি? বাংলা মায়ের কোন দিন শিখছেও?
ও বাপু আগে বদর সব বাড়া দালিক, আর থলির মধ্যে সব আছে, আমি সব ব্যান্ডেজ ম্যান্ডেজ করে দেবো না। ও বাবু সব ঠিকই আছে, ব্যান্ডেজ করে দিচ্ছি, তুমি ঠিক মতো মুততে পারবে না।
এই শালা তুই আমাকে সর শালা সর, আমার শালা শালা
এ গেদা, ও তার সাবাল্লা, ও আজাম।
শালা
এ গেদা, আর কাঁদিস নে, বেটা সওয়াল মানুষের এই একটাই ফেরা। তুই তো বড় হলে আর কাটবি দিত না, এখন তোর নানি ভাই তো যাওয়া হবিনি। বাপু হ্যাঁ একটু বসো।
সারো তো তোমার তো জারি সওয়াল, পাঁচশো যাতে লাত্তি মারছে আবার কোন জাতি লাত্তি মারি দিবি না।
আব্বা আমার বন্ধুরে মতন মানে সময় ওরে নতুন টাইটেল দিছিলি, ক্ষীর খাওয়াইছিলি, বদ বাদাইছিলি, নতুন লুঙ্গি দিছিলি, তুমি দিতই দিলে না।
এ গাদা কাঁদিস নে, তোর নানি এদের সামনের সপ্তাহে সাইকেল নিয়ে চলে আইলিয়ে বলে, আর আমরা সামনের সপ্তাহে তো অনুষ্ঠান হওয়ার মনে তো ক্ষীরও খাওয়াবো নে, বক্সও বাজাবো নে, তোর খালারা আসবিনি, তোর মামারা আসবিনি, মেলা লোক হবিনি,
আমি নানির মতন মানে সাইকেল নেবো না, আমি নতুন লাল সাইকেল নেবো।
এত লালটাই দেবো নে।
চাচা ওই শুকনো চিড়ি মুড়ি খায়ও, ওই টক মাছ খায় না, আর পাহি গেলে আর সমস্যা হয়ে যাবে। তাহলে আমি চাচা গেলাম, সাত দিন পর আসবো না।
কাঙ্গে
এ গাদা এটা কয়া লাগে না, চুপ কর, বরবাদি করা লাগে না, চুপ কর।
আমার নানি আমার সাইকেল দিতে, হুম, লাল টুকটুকি সাইকেল তবে দে চালাবো।
এ গাদা এই সাইকেলের কাছ থেকে সরিয়ে যা, কোনে গুটি টুটি লাগি রক্ত বাড়া যাবি নি, আবার বিপদ হবি নি।
হুম,
তুই এক কাজ কর, ওই বাড়ির বাইরে যা, রোদের সামনে দাঁড়া, রোদ একটু হিট হলে পরে গাটা শুকিয়ে যাবি নি। দাদা আমি গরুর জন্য ঘাস কাটিলে আসি, তুই তাহলে থাক।
আচ্ছা আব্বা, আব্বা এখন বাড়িতে নাই।
আব্বা
দেখো তো কি তা কি বানা ফেলাইছে, এটাকে মিলাই পারবো নাকি? বললাম তো চিড়ে মুড়ে খাবে আর বাইরে মেরে ঘুরে বেলো, আর সাইকেলকে একশো কারেন্ট, এটাকে মিলানো যায় নাকি?
এই তুমি কি হাজাম হয়ে যাও, বাল হয়ে যাও, আর কি দি কি করা লাগে আমরাও বুঝি না। ওই একটু পাউডার সিটি দাও, আর আমি ওর নানির দিকে স্যাক দিয়ে দেবো না, ঠিক হয়ে যাবে।
আমার কাছে তো কিসের জন্যে দুইবার আসলাম, একটা টাকাও তো দিলাম না।
এই কাজটা একটু উল্টিয়ে হলাম না, ওই সাত দিন পর অনুষ্ঠান হরি, ওই ক্ষীর খাওয়াবো না, টেকা উঠলি তখন তোমার টাকা একবারে দিয়ে দেবো না।
আব্বা গান আর বল।
এ হবিনি হবিনি সবই হবিনি, তোর নানি তো সাইকেল দেশেই, তোর গাটা শারীরিক সবই হবিনি।
দেখছো দেখছো কাদের চাচা, সব তো হইলেই। আরে বড় মানুষের কথা না শুনলে কি হয় দেখছিস? আরে উঠে কিন্তু ওই গোবর হওয়ার পারাস সুত লাগবে না, পরে কালাই মিলবে আসবো না। গেলাম।
খাঙ্গি জেলে তোলেন খেলি মানে খাঙ্গি বদল বলছি লুচি চাল আমাকে নুনু কাটিয়ে দিয়ে গেছে।
এখানে এখানে এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না। ওরে বাবা, এ কি হলে দিন দুপুরে এ হারাম শেষ শেষ। এ জুব্বার, জুব্বার, এ তুই আসিস না গেছিস জুব্বার?
খানটুক আগেও তো ছিলাম না, কি হইলে কি কায়দায় ব্যাগ আসলাম।
এ উঠে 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 উঠে, এ বাড়ি সোজা হাঁটা আদর, আমারও যে সাওয়াল ও কামটা। চল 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 চল।
ও কাদের চাচা, আরে তোমার গ্রামে আসতেছি না, কাম পাই আর না পাই।
এ সে দেখা যাবে নি, তুই আজকের মতো যা তো তাড়াতাড়ি।
আব্বা সকলে আমার খেপাচ্ছে, আমার তা বলে ঠিক হবে না।
তুই বাড়ির বাইরে যাবারে বেড়াস, তোর আর এটা ঠিক হবিলা না।
খেলবো আমার খেলালে।
এ তোক লে বল, তুই মুসলমানি লিছিস, তোর নুনুত লাগলে রক্ত বাড়াবিনি।
আরে না, আজাম কয়েছে পরের দিনই খেলা যাবে, আমাকে লিবিল, আমি খেলবো।
এলে দেহি ও কত খেলা পারে লে।
হ্যাঁ আমি খেলবো, আমি খেলবো। ও ওরে মারে, ওরে আব্বা রে।
এই জারিক মুসলমানি দিয়ে আমার অর্ধেক জীবন শেষ, প্রতিদিন কোনো না কোনো ঝামেলা পাহাবি।
না না না, তোর কাজ কি কষি কালে বলবো না, তোর কোনো মনে গুতি লাগবে না, তুই তোর আব্বার কাজ যা কয়ে দেবো না।
কবলা নে আমাকে লে, আর কোলে পরে কি আমার আব্বু আমাকে আর খেলবি দিবি নি? আমার কবলা নে, লে আমাকে লে, খেলাই লে।
তাহলে এত হরি কষ্ট যেহেতু উকলে আর সাত দিন হয়েছে, এখন আর ব্যথা ব্যথা লাগবে না, আমি ডাক্তার দিই দাঁড়া সব বিন দিয়ে বিন দিয়ে।
কিন্তু লাগে মরেছে রে, মরেছে। এই যে লাগেছে রে, জায়গা মতনই লাগছে। আগের থেকে কইলাম ক্লিয়ার দরকার নাই, একবারে গেছে এবার।
আব্বা আমাকে ডাইলে আছে আরো ইজ্জরে মারেছে।
এই গনির এই পেট মুছাটা নতুন নতুন জিনিস কিনবি আর ছাল বলে ডাহিলে আসবি, খেলা করাবি, এর জন্যই তো ছাল বাল গুলো নষ্ট হচ্ছে। হ্যাঁ এ তোকে আর এই পাড়ায় না দেখি, যা আমরা সেরা ছাল বলের সাথে খালি খেলো।
তুমি কোন সাইড বালা পড়ছাও যে এটুকু এটুকু আমার সাল বালাকে এত বারটা ইটলে মার বেড়াইছাও?
আর সাওয়াল যে জারি সেটা তো আমি জানি, ও IT না আসলে তোরা তো আর বাড়তেন ধরিলে আসতো না। আরে যে ইট দেখছিস তো, তুই দিনে এই পাড়ায় আর আসিস নে, এই ইট দিয়ে তোর মাথা কিন্তু ফাটা দেবো না।
ও কইছে, ও কইছে, আমারে কয় নাই, আমরা দুজন আবার আসবো।
এ রোজন বাচ্চা, লেহা পড়ার নামে খোঁজ নাই, সব ম্যারাডোনা পড়ছাও না। যা বাচ্চা, যা বাচ্চা, যা বাচ্চা। এ তোকে দিন আর এলাকায় না দেখি, যা।
এই তুই কোনে যাচ্ছিস? তোর জন্য আমরা খেলা করবি পারি না, যা তুই বাদ যা, যা।
হ্যাঁ চালা পাগলরা, আমার সাইকেল আছে, যখন বিকালে সাইকেল লাগবে নি সেখন আমার কাছে আসা লাগবে নি, আমার খেলাইলে তাহলে তোর সাইকেল নেবো না আমি।
আব্বা এবার ছয় সাত দিন গোসল করিনি, কেমন দিন লাগতেছে, আর এত ক্ষীর মিষ্টি কি দেখাবি নি?
এ চুপ কর। ওই সকলে মিলে তো ক্ষীর খাওয়াবি নি, এক একজন খাওয়াবি নি আর টেকা দিবি নি। আর ওই কি ডা কয় টেকা দেয় একটু মনে রাখিস।
এটি এগুলি কার?
আরে এটা দিয়ে আমি তো বড়ি কিনে দেবো নে। এখন এসব কথা বাদ দে, তুই ক্ষীর খা।
দুলি ভাই, বাইক নিয়ে ক্ষীর টির কোনে খাওয়াচ্ছেন? কই কিছু দেখা যাচ্ছে না তো।
এ তুই চুপ কর। তুই গেদার মামা, তোর এই অবস্থা কে? আর তোর হাতে সোনার চেন টেন কই? হ্যাঁ
তুমি মুসলমানি দিছেও, আমার কি কয়ে দিছেও? এখন টেয়া দিয়ে খাওয়া খাইয়ে যায়, ধান টান উঠুক, ওই চেন বানা দেবো না।
ধান উঠলে চেন বানা দেবো, তাহলে খাতায় লিখে রাখলাম। আর ওই তোর ভাগ্নে তো তুই বেশি টিহা দিয়ে খাওয়াস। হুম, যা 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 ভিতরে যা। এই সাধু, এই দাঁড়া,
কি করছাও কও?
তুই তো গেদার খালু, গেদার তো নিজের সাওয়ালি মনে হতো, তা যে ক্ষীর খাওয়া তুই আসলু, তো কি দি খাওয়ালু?
ওই সবাই যা দেশে তার আমি একটু বেশিই দিছি।
তুই যখন ক্ষীর খাওয়াস তখন তো আমি এদিক চোখ তাহা দেখলাম, তুই তো টেহা দি খাওয়ালু। তোর দেওয়ার কথা ছিল তুই গরু, গরুর বাছুর তো একটা দিতু।
তুমি তো হুট করে আমারে কইছাও, তুমি তো আমার সালাক একশো টাকা দিয়ে ক্ষীর খাওয়াইছাও, আমি না এক হাজার টাকা দিছি।
এ তুই কি করলু? তুই গেদার একটাই খালু, আর আমার তো দশ বারোটা ভাইরা ভাই, তাহলে আমি যদি একশো করে দেই তাহলে কত গেল হিসেব কর।
আপনার সাথে কথা কয়ে পারবো না নে, গরু দেই আর ছাগল দেই, যখন হয় তখন দেবো নে। আমি চলে গেলাম এখন।
উইর আমান একটা গরু দেওয়ার কথা, আর ও যে টেহা দিছে তাতে তো দুই কেজি গোস্তই হয় না। আরে কুদ্দুস, তুই না গাদার একটা মাত্র চাচা, তুই আসবো আগে গেদা ক্ষীর খাওয়াবো, তুই আসতেছিস সবার পরে।
ক্ষীর রসের জিনিস না, ঠান্ডা হলে একটু ভালো লাগে।
তাদের তোর ভাইস্তে আব্দুলে ক্ষীর খাওয়ালু, কি দিয়ে খাওয়ালু?
ক্ষীর আটা তো হাতে লাগিয়ে যাবে নি জন্য চামচ দিয়ে খাওয়াইছি।
আহা, তাহলে তোর ভাইস্তে আব্দুলে যে ক্ষীর খাওয়ালু, খাওয়ানোর পর কি দিলু?
কি দেবো হনে তো ক্ষীর ছাড়া কিছুই নাই, আর তুমি তো আমাকে আগের দিন কও নাই যে আমি কিছু আনিয়ে দেবো।
আমি নাই মুখ ফুটে কই নাই, তাই তুই কিছু দিবুলা?
তুমি আমার বড় ভাই না, আমি তোমার কথার বাইরে কি যাবির পারি?
বড় ভাই হই আর যাই হই, তুই একটা বার আমার কথার বাইরে যা, তুই তুই ওই যা ভিতরে যা, আব্দুলের ওখানে যা খাতায় লেখা থুয়া যা, না হলে গেদা ওই আবার কাঁদবি নি, যা। এ গেদা ক্ষীর আর কতটুক আছে? তুই হনেই বসে থাক। এই ক্ষীর খাওয়ানি আর কার কার বাদ আছে? গেদা তুই থাক, আমি ওই পাড়ার মহিলারে ডাহিলিয়ে আসি। আব্দুলের মুসলমানি টিয়া পয়সা ওঠে নাই, গাও তো শুয়ে গেছে। যাই বাজারে যাই, ও নানিরা আছে একটা ব্রয়লার কিনিলে আসে কিন।
আব্বা, আব্বা,
মুখের কথা মুখেই রয়েছে, আমার টাকা কটা হাসপাতালে গেল। এ আব্দুল, আব্দুল,
আব্বা মাথাটা মনে হয় বাদ গেছে। আহ
আমার টাকা কটা সব হাসপাতালে গেল রে।
আব্বা, আমি পারবি উঠছিলাম আব্বা। আহ কি করবো, খেলবিরও দেয় না কেউ। আহ আহ।
চল চল বাড়িতে যাই।